And in the next four, five to six months, we will start building our new steel plant in, in Midnapur. And, and I must tell you, this is from practical experience and not because I'm with the Honorable Chief Minister here or the delegates here. The entire process just took four or five months to complete.
বেহালার বড় শিল্পপতি, নতুন উদ্যোগপতি Sourav গাঙ্গুলির নাম আপনারা সবাই শুনে নিয়েছেন। আমার পেছনের স্ক্রিনে যে ভিডিওটা এইমাত্র দেখলেন সেটার সম্পর্কেও আপনারা প্রত্যেকেই জানেন। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তার সঙ্গে Spain এ গিয়ে বেহালার ছেলে এই রাজ্যে শিল্প কারখানা করার কথা ঘোষণা করেছিলেন। Sourav গাঙ্গুলিকে যারা চেনে তারা প্রত্যেকেই জানে যে মাঠের সৌরভ, ক্রিকেটার সৌরভ আর মানুষ সৌরভ বা শিল্পপতি সৌরভের আকাশ পাতাল তফাৎ, কোনো তুলনাই হয় না। লর্ডসের ব্যালকনিতে যে ছেলেটা নিজের শার্ট উড়িয়েছিল আর এখানে Spain এ গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্লায় পড়ে যে শিল্পের কথা ঘোষণা করলো, এই দুজনের যে আকাশ পাতাল তফাৎ গোটা বাংলার মানুষ খুব ভালো করে জানে, Sourav গাঙ্গুলির দু একজন ভক্ত ছাড়া। তাই Sourav Ganguly যখন Spain এ গিয়ে শিল্পের কথা ঘোষণা করলেন, এই রাজ্যের অধিকাংশ মানুষ বিশ্বাস করেনি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের শিল্প, চুরি দুর্নীতি তোলাবাজির রাজ্যের শিল্প, টাটারা চলে যাওয়ার পর এই রাজ্যের শিল্প বলে আর কিছু নেই, আদৌ হবে কিনা সেটা নিয়েও সন্দেহ। তবু বেহালার ছেলে Spain এ গিয়ে প্রতিশ্রুতি দিলেন। তারপরে কি হলো? তারপর তো নাটক জমজমাট। প্রথমে শুনলাম Spain এ গিয়ে যেটা বলা হলো, শালবনীতে ইস্পাত কারখানা হবে দু মাসের মধ্যে। দু মাস তো পেরিয়ে গেল, চার পাঁচ মাস পরে জানলাম শালবনী নয়, ওটা হবে গড়বেতায়। সেখানেও কিছু হলো না। তারপর জানতে পারলাম এবার নাকি ফিল্ম সিটিতে ইস্পাত কারখানা হবে। কোথায় হবে? প্রয়াগ, প্রয়াগের ফিল্ম সিটিতে নাকি ইস্পাত কারখানা হবে। আর আজকে জানতে পারলাম Sourav গাঙ্গুলির সেই ইস্পাত কারখানা Kolkata হাইকোর্টে লটকে গেছে, ঝুলে গেছে Kolkata হাইকোর্টে। কি হলো সবটা শোনাবো। এই গুরুত্বপূর্ণ এবং সেই সঙ্গে মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই ভাষণ আপনারা নিশ্চয়ই ভোলেননি। আমি এই প্রতিবেদনের শুরুতে আরেকবার শুনিয়ে দিয়েছি, তাই আর দ্বিতীয়বার রিপিটেশন করছি না। সেপ্টেম্বর দু হাজার তেইশ Sourav Ganguly বেহালার শিল্পপতি Spain এ গিয়ে এই রাজ্যে বিনিয়োগের কথা ঘোষণা করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বিশাল টিম নিয়ে গেছিলেন Spain থেকে শিল্প আনার জন্য, একটা শিল্প আসেনি। যাদের সাধারণ বুদ্ধিও আছে তারাও জানে যে কোনো বড় শিল্প আসার আগে তারা এখানে একটা পরীক্ষা করে যে আদৌ শিল্প সেখানে সম্ভব কিনা। আর সেই পরীক্ষা, সেই রিসার্চ করার সময়ই তারা জেনে নেয় যে টাটাকে এই রাজ্য থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তাড়িয়ে দিয়েছে। ফলে এই রাজ্যে গত তেরো বছরে কোনো শিল্প আসেনি। আগামী তেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় থাকলে কোনো বড় শিল্প আসবে না, সবাই জানে।
Sourav Ganguly বেহালার শিল্পপতি, Spain এ গিয়ে শিল্পের ঘোষণা করেছিলেন, দু মাসের মধ্যে শিল্প হবে, কয়েক হাজার ছেলে মেয়ে চাকরি পাবে। বাঙালিদের এই একটা স্বভাব জানেন তো, আশায় বাঁচে চাষা, বৃথা আশা মরিতে মরিতেও আমাদের যায় না। দাদা বলেছেন লর্ডসের ব্যালকনিতে জামা ওড়ানো, ভারতের জার্সি ওড়ানো দাদা, আমরা বিশ্বাস করে দিয়েছিলাম শালবনীতে ইস্পাত কারখানা হবেই। দু মাস ছেড়ে দিন, ছ মাস পরেও জানতে পারলাম শালবনীতে ইস্পাত কারখানা হচ্ছে না, ওখানে জমি জট আছে। ইস্পাত কারখানা হবে কোথায়? Sourav Ganguly নিজে বলেছিলেন গড়বেতাতে। তার তিন মাস পরে জানতে পারলাম সেখানেও ইস্পাত কারখানা হচ্ছে না। তারপর ইস্পাত কারখানা কোথায় হবে? তারপরে জানতে পারলাম যে ইস্পাত কারখানাটা হবে চন্দ্রকোনা রোডের গড়বেতা থ্রি ব্লক ডুকিতে। জানি না এই জায়গাটার কি হলো। পরবর্তীকালে জানতে পারলাম ইস্পাত কারখানা হবে ফিল্ম সিটিতে। কোন ফিল্ম সিটি? যে ফিল্ম সিটিকে রাজ্য সরকার দিয়েছিল প্রয়াগ গোষ্ঠীর যে ফিল্ম সিটি, সেখানে এবার সৌরভ গাঙ্গুলির ইস্পাত কারখানা হওয়া একেবারে পাক্কা জলের দরে। মাত্র এক টাকায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পশ্চিম মেদিনীপুরের এই প্রয়াগ গোষ্ঠীর ফিল্ম সিটিতে থেকে তিনশো পঞ্চাশ একর জমি সৌরভ গাঙ্গুলিকে দিয়ে দিলেন। তিনশো পঞ্চাশ একর জমি Sourav Ganguly পেলেন মাত্র এক টাকায়। তারপরে কি হলো? শিল্প কি হবে? ওই যে প্রথমেই যেটা বললাম, এবার সৌরভের শিল্প Kolkata হাইকোর্টে লটকে গেছে। ঘুড়ি যেমন লটকে যায় না মানুষের বাড়ির ছাদে, তেমনি সৌরভের শিল্প ইস্পাত কারখানা এবার হাইকোর্টের ছাদে লটকে গেছে। তিনশো পঞ্চাশ একর জমি প্রয়াগ গোষ্ঠীর যে ফিল্ম সিটির প্রকল্প, সেখানে মোট জমি প্রয়াগ গোষ্ঠীকে দেওয়া হয়েছিল, পশ্চিম মেদিনীপুরে ফিল্ম সিটি করা হয়েছিল, সাতশো পঞ্চাশ একর জমি দিয়েছিল রাজ্য। এবং এই ফিল্ম সিটি প্রকল্পে প্রয়াগ গোষ্ঠী প্রায় দু হাজার সাতশো কোটি টাকা বিনিয়োগও করে দিয়েছে। পরবর্তীকালে জানা যায় এই দু হাজার সাতশো কোটি টাকা হচ্ছে মানুষের টাকা, আমানতকারীদের টাকা, চিটফান্ডের টাকা, চিটফান্ড কেলেং চিটফান্ড কেলেঙ্কারি করে প্রয়াগ গোষ্ঠী এখানে দু হাজার সাতশো কোটি টাকা খরচা করে ফিল্ম সিটি করেছে। অভিযোগ ওঠার পর তদন্ত শুরু হয়। রাজ্য সরকার এই সাতশো পঞ্চাশ একর জমি চিটফান্ডের যারা আমানতকারী তাদের টাকা ফেরত দেওয়ার জন্য এই সাতশো পঞ্চাশ একর জমি রাজ্য সরকার বাজেয়াপ্ত করেছিল প্রয়াগ গোষ্ঠীর কাছ থেকে। আমানতকারীরা টাকা ফেরত পায়নি। এই সাতশো পঞ্চাশ একর জমির তিনশো পঞ্চাশ একর মাত্র এক টাকাতে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিলেন সৌরভ গাঙ্গুলিকে ইস্পাত কারখানা গড়ার জন্য। তারপরে আমরা কি দেখলাম যে এই পশ্চিম মেদিনীপুরে ইস্পাত কারখানার এই যে জমি, প্রয়াগ গোষ্ঠীর যে জমি, যে জমি সাতশো পঞ্চাশ একর জমি বিক্রি করে আমানতকারী ক্ষতিগ্রস্তদের টাকা ফেরত দেওয়ার কথা ছিল, সেই জমি দেওয়া হয়েছে Sourav Ganguly.
যে আমানতকারীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় ভুলেছিলেন, ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের চিটফান্ডের টাকা ফেরত দিয়ে দেবে, সেই আমানতকারীরা প্রয়াগ গোষ্ঠীর যা যেখানে আমানত হয়েছিল সেই আমানতকারীরা পরে জানতে পারলেন জমি বেচে টাকা তাদের দেবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সেই জমির অর্ধেকটা সাতশো পঞ্চাশ একরের মধ্যে তিনশো পঞ্চাশ একর মমতা বন্দ্যোপাধ্যায় এক টাকায় দিয়ে দিয়েছে Sourav Ganguly কে। আমানতকারীরা এখন আঙুল চুষছে। একজন আমানতকারী, কি নাম, এস কে মাসুদ, তিনি পৌঁছে গেলেন Kolkata হাইকোর্টে। সোজা চলে গেলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে। এস কে মাসুদ প্রধান বিচারপতিকে বললেন যে এটা কিরকম হলো my lord, ওই সাতশো পঞ্চাশ একর জমি ওখানকার পরিকাঠামো বিক্রি করে আমানতকারীদের যারা ক্ষতিগ্রস্ত চিটফান্ডে তাদের টাকা ফেরত দেওয়ার কথা ছিল, সেই জমিটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তিনশো পঞ্চাশ একর মাত্র এক টাকায় Sourav Ganguly কে কি করে দেয়া যায় হুজুর? মামলা নিয়েছে টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। এই মামলা প্রধান বিচারপতি পাঠিয়ে দিয়েছেন চিটফান্ড সংক্রান্ত মামলা যারা শুনানি শোনেন সেই বিশেষ বেঞ্চে। এই মামলার বিচারপতি হচ্ছেন বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্ত। এই বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্তের এজলাসে আপাতত এই Sourav Ganguly কি করে জমি পেলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই তিনশো পঞ্চাশ একর জমি, ফিল্ম সিটির জমি, যে জমি বিক্রি করে আমানতকারী ক্ষতিগ্রস্তদের টাকা ফেরত দেবার কথা ছিল, সেই জমি মমতা বন্দ্যোপাধ্যায় কি করে Sourav Ganguly কে এক টাকা দিয়ে বেচে দিলেন, সেই মামলা এবার শুনবে বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্তর ডিভিশন বেঞ্চ। তাহলে শিল্পটা কোথায় হবে দাদা? Spain এ প্রতিশ্রুতি দিলে এই বাংলায় মানুষ তো প্রতিশ্রুতি খেয়ে খেয়ে ধোঁকা খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছে। Spain এর লোকেরা জানলো যে Sourav Ganguly শিল্পপতি হয়েছেন, এই রাজ্যে শিল্প করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে বড় শিল্প হবে, তাহলে শিল্পটা কোথায় হবে? শালবনীতে হলো না, গড়বেতায় হলো না, ফিল্ম সিটিতেও কি হবে না? আপনার ইস্পাত শিল্পটা কি হাইকোর্টের ছাদেই লটকে থাকবে? প্রতিশ্রুতি তো কত রকম হয়, সব প্রতিশ্রুতি কি পূরণ হয় বলুন? তবে দাদার প্রতিশ্রুতি যে এভাবে ভাঁওতাবাজি হবে সেটা কি বাংলার সব মানুষ বুঝতে পেরেছিল? যারা চেনে তারা জানতো, যারা মমতা বন্দ্যোপাধ্যায় আর Sourav Ganguly কে চেনে তারা জানতো, তারা এটাই আশঙ্কা করেছিল আর সেটাই হতে চলেছে। আপাতত এস কে মাসুদ এই আমানতকারী, যিনি Prayag Film City যারা করেছে সেই প্রয়াগ গোষ্ঠীর চিট ফান্ডে আমানত করেছিলেন, তিনি হাইকোর্টে গেছেন, হাইকোর্টে বিচার শুরু হবে। জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্ত। আদৌ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রয়াগ সিটির এই ফিল্ম সিটির জমি কাউকে দিতে পারে কি না আমানতকারীদের ঠকিয়ে, সেই বিচারটা আগে হবে, তারপরে Sourav Ganguly র ইস্পাত কারখানা কবে হবে সেই ফয়সালা হবে। কি বলবেন আপনারা? শালবনীতে হচ্ছে না, গড়বেতা হচ্ছে না, ফিল্ম সিটির ইস্পাত কারখানাও হাইকোর্টের ছাদে লটকে গেল। কি হবে এবার? দু হাজার বারো সালে ফিল্ম সিটির উদ্বোধন হয়। নয়াবসত এবং সাতবাঁকুড়া পঞ্চায়েতের ছটি মৌজায় প্রায় চারশো পঞ্চাশ একর জমিতে গড়ে ওঠে Prayag Film City. দু হাজার বারো সালে উদ্বোধন হয়। পুরো জমিটা ছিল প্রয়াগ গোষ্ঠীর। চিটফান্ডের অভিযোগে গ্রেপ্তার হন, বেআইনি অর্থলগ্নি সংস্থা চালানোর অভিযোগে গ্রেপ্তার হন প্রয়াগের দুই কর্ণধার বাসুদেব এবং তার ছেলে অভিক বাগচি, বাসুদেব বাগচি এবং অভিক বাগচি। তারপরে পুরো ফিল্ম সিটিটা রাজ্য সরকার বাজেয়াপ্ত করে নেয় এবং তারপর কোন রকম কিছু ছাড়াই তার অর্ধেক জমি Sourav গাঙ্গুলিকে এক টাকার বিনিময়ে দান করে দিয়েছিলেন। কি কি মনে হচ্ছে ইস্পাত কারখানা কবে হবে Sourav গাঙ্গুলির? শালবনীতে হলো না, গড়বেতায় হলো না, ফিল্ম সিটিতে যদি ইস্পাত কারখানাটা হয় তাহলেও অন্তত পশ্চিম মেদিনীপুরের লোকগুলো একটু তাদের মুখে হাসি ফুটতো। আপনাদের কি মনে হয় Sourav গাঙ্গুলির ইস্পাত কারখানা কবে হবে, কখন হবে, কোথায় হবে? Spain এ বলে এলেন মাত্র দু মাসের মধ্যে কারখানা হবে, সেই দু হাজার তেইশে সেপ্টেম্বর, আগস্ট শুরু হয়ে গেল, এক বছর হয়ে গেল, Sourav গাঙ্গুলির ইস্পাত কারখানা আপাতত Kolkata হাইকোর্টে লটকে গেল। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা রাজ্য রাজনীতির, রাজ্যের দুর্নীতির এরকম খবরের পাশাপাশি এমন অনেক খবর আপনাদের সামনে নিয়ে আসব যেটা এই রাজ্যের কোনো মেনস্ট্রিম মিডিয়া দেখাবার সাহস করবে না, দেখাতে চাইবে না, কারণ আপনারা জানেন সেই সমস্ত মিডিয়াগুলো নবান্নের অনুগ্রহে চোদ্দ তলার বিজ্ঞাপনে চলে। কিন্তু আমরা তো আপনাদের বলেছি এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।